সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আপনার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু গাভীগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবগুলোই বাচ্চা ছাড়া গাভী রয়েছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু গাভী রয়েছে, বিভিন্ন জাতমানের গাভী। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছে।
তো এই দেশের মধ্যে তো খারাপ অবস্থা ছিল, এই জন্য তো ভিডিও দিতে পারি নাই। তো আজকে তো চলে আসলাম সরাসরি আবার হাটে।
হ্যাঁ, 2 সপ্তাহ পরে হাট হলো। আজকে আল্লাহর রহমতে হাটঘাট খুব ভালোই চলতেছে ইনশাল্লাহ।
জি
হাটে কিন্তু চরম নিরাপত্তা আছে, কোনো লোক কিন্তু নাশকতা, হ্যাঁ সেনাবাহিনীও আছে, কোনো লোক কিন্তু নাশকতার ভিতরে পড়ার মতন কোনো কায়দা নাই।
জি, আর সেনাবাহিনীও আছে।
যে কোনো দূর দূরান্ত থেকে আমার খামারি ভাইদের ইয়া বলতেছি যে আপনারা এসে এখন দেখে শুনে গরু কিনতে পারেন, সেরকম বাজার আছে রেমিটেবল।
আচ্ছা আচ্ছা
আপনারা খামারে বাইসে বাইসে গরু কিনলে আপনারা লাভবান হতে পারবেন।
আচ্ছা, তার মানে এখন তো দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে দেখে শুনে যাচাই বাছাই করি একদিন দুদিন থাকি গাভী নেবে। আর আমার গাভী বায়না করলে কিন্তু কোনো লোকের কাছে গাভী আমি বেচি নি, তার সরজমিনে আসতে হবে, একদিন দুদিন থাকি সে গাভী নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সে নিজের উদ্যোগে যে গরুগুলো নিতে চাইবে সেগুলোই দিবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবো?
আজকে গাভী আপনি 7-8টা দেখাই দেবো দাদা।
আচ্ছা, তো আগের তুলনায় তো রেট মনে একটু কমে দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলুন গরুগুলো আমরা দেখানো শুরু করি। ভাই, সিরিয়ালের ১ নম্বরে যে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, মানে মাথাটা একটু আনকমন রয়েছে গরুটার। এই গরুটার জাতমান সম্পর্কে একটু আপনি বলবেন।
এই গরুটা জাত সম্বন্ধে এটা হচ্ছে দাদা ভাই, এটা হচ্ছে জার্সি দাদা, বুঝছেন?
জি,
এটা হচ্ছে আপনার হচ্ছে বিস্কুট কালারের জার্সি।
বিস্কিট কালারের একটা জার্সি গাভী।
হ্যাঁ অরিজিনাল জার্সি দাদা, যদি আসে জার্সি আপনি দর্শক ভাইরা দেখাই দেন, মিডিয়াম কোয়ালিটির জার্সি কাকে বলে দর্শক ভাইরা ভালো করে দেখান।
আর মাথাটা দর্শক আপনারা দেখতে পাবেন দর্শক।
হ্যাঁ ভালো করে দেখান।
আর জার্সির যে মাথায় বৈশিষ্ট্য সেটা এই গরুটাতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
কয় দাঁতের এই গাভীটা?
এই 4 দাঁত দাদা, 4 দাঁত।
৪ দাঁত। আচ্ছা, এটা কততম বিয়ান?
এটি হচ্ছে আপনার 1 নম্বর ছিল, এটা দ্বিতীয় বিয়ান দাদা।
দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ দাদা ভাই, 4 দাঁত, দুই বেলা দিয়ে মানে দুই বেলা দিয়ে 6-7 দুধ আছে।
প্রথম এখন দুধ কতটুকু আছে? 6 থেকে 7।
হ্যাঁ যেটা থাকবে সেটাই বলবো দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, 6 থেকে 7 লিটার দুধ হবে।
ওর মিথ্যে কথা বললে লাভ হবে না। হ্যাঁ দাদা ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একটা বিস্কিট কালারের কিন্তু জার্সি গাভী। আপনাদেরকে
বাটগুলা দেখাই দেন আমার মা বোনদের, ঠিক আছে? কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
দর্শক এই যে ওলানের জায়গাটাও আপনারা দেখতে পারবেন।
আর দেখছেন জাত দাদা, বুঝছেন? খাওয়ালে যা ক্যালসিয়াম মারলে, বুঝছেন, জিঙ্ক দিলে দুধের কারণেই কিন্তু জার্সি গরুগুলা কাবু হয়ে যায়, ঠিক আছে?
মানে একটু ট্রিটমেন্ট দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, তো এই যে ১ নাম্বার গাভীটার কেমন কি দাম পড়বে গরুটা নিলে?
আপনি দর্শক ভাইরা দেখান। এই গাভীটার দামে রাখছে দাদা ভাই আপনার 90,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্স রেট?
হ্যাঁ ফিক্স রেট, কিছু সাক্ষাতে কথা বলে নিতে পারেন।
আচ্ছা, তাহলে আমরা ২ নাম্বার গাভীটা একটু দেখাই।
দেখান।
সিরিয়ালের ২ নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি ভাইয়া, বেশ বড় সড়ো আকৃতি। এই গাভীটা কি জাত?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, 2 দাঁত দাদা, 2 দাঁত।
কয় দাঁতের গাভী এটা? ২ দাঁত, বেশ লম্বা চওড়া আকৃতি।
হ্যাঁ একদম লম্বা ছাড়া বডিটা দেখেন না, মাজাটা দেখেন না, আপনি মাজাটা দেখাই দেন, দাঁতটা দেখাই দেন, বডিটা দেখাই দেন, স্কেলটা দেখাই দেন।
দর্শক, এই যে মাজাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বেশ খুব সুন্দর একটা গঠন আসছে কিন্তু এই গাভীটা,
মাদারপুর ভাত ঢালে খেতে পারবে দাদা ভাই। দর্শক ভাইরা ভালো করে দেখান, এই যে উলান পালান গুলো আগে দেখাবেন, ঠিক আছে?
মানে মাত্র 2 দাঁত এখন।
হ্যাঁ, দুই দাঁত। গাভীটার স্কার্টটা দেখান, দেখাই দেন।
দর্শক এসে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সৌন্দর্য সম্পূর্ণ কিন্তু একটা গাভী।
জাত জাত যদি কিনে লেগে গেলে জাতই হবে দাদা, বুঝছেন?
জি জি
বেজাত যদি আপনি কিনে নিয়ে যান বেজাত বাড়াবে।
আচ্ছা,
এই জিনিসগুলো আগে জাত কিনে খামারে তুললে দুধের আশা করতে পারবে।
এটার বাচ্চা কি এবার প্রথমবার দিছে নাকি?
হ্যাঁ, প্রথমবার দিয়েছে বাচ্চা কাটে গেছে।
মানে বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, সিংহে সিংহে দেখাই দেন না, একটা রেখো আসে নাই।
আচ্ছা, এই যে দর্শক,
একটা করে বাঁচতে হবে, একটা করে মনে করেন যে সিংহে দাগ হবে।
আচ্ছা এটা আসবে প্রত্যেকটা গাভী।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী ঢেকে রাখার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই সমস্ত বিষয় আমার দর্শকদের জানতে হবে।
আপনারা এই দেখেন, এই গাভীটা দেখাই দেন দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে। কয়টা দেখছেন দাগ হয়েছে?
জি জি জি
দুইটা দিছে জন্য দুইটা দাগ হয়ে গেছে, কিন্তু খেয়াল করতে হবে দর্শক।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা দর্শক তাহলে আমি বুঝে শুনে নিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো এটার কতটুকু দুধ পাচ্ছেন?
এটি দুই বেলাতে দাদা ভাই এখনো 10-এর পাচ্ছে।
আচ্ছা, কেমন কি দাম পড়বে গরুটার?
এই গাভীটার দামে রাখছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, 10 লিটার দুধ এটার আছে।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, তো এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ হালকা কিছুটা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে আমরা যে গাভিটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গাভিটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বুঝছেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি দর্শক ঘরে ভালো করে দেখাবেন, একটা পা তুললে দর্শক ঘরে তুলে ধরবেন, কোনো বাট মাঠ কোনো জায়গায় সমস্যা থাকলে দর্শক ঘরে তুলে ধরবেন।
দর্শক, আচ্ছা
আমার জিনিস যে আপনি তাই লিয়া লাগবে তা না, আপনি ডাইরেক্ট তুলে ধরবেন, ঠিক আছে?
জি জি, যে কোনো কিছু খুঁত থাকলে তুলে ধরবে আর কি।
হ্যাঁ, তুলে ধরবেন, ডাইরেক্ট তুলে ধরবেন, কোনো দর্শক ভাই যেন আসি প্রতারণা না করে।
আচ্ছা, কয় দাঁতের গাভি এটা?
এটা দাদা ভাই 6 দাঁত, দুই পারে খিল আছে।
দুই পারে খিল রয়েছে।
হ্যাঁ, খিল আছে।
আচ্ছা, ওলানের জায়গাটা তো চমৎকার দেখা যায়।
আপনি দেখাই দেন না, এসব গাভীর লিগার লালন পালন যেসব দর্শক ভাই করবে, আল্লাহর রহমতে কোনোদিন লস হবে না। এর টাকা দিয়ে এই খাবে, আবার এর টাকা দিয়ে পরিবার চলবে।
আচ্ছা, কতটুকু দুধ বললেন?
আপনি দুই বেলা দিয়ে 10।
10। কেমন দাম পড়বে গরু?
এই গরুটা মনে করেন দাম পড়বে আপনার 1,17,000।
1,17,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,17,000। এখানেও কিন্তু দরদাম করে দর্শক নিতে পারবেন আর কি।
নিতে পারবে দাদা।
তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা ভাই, এটা ব্ল্যাক কালারের জার্সি দাদা। জার্সি কাক বলে দর্শক দেখা দেন, আবার হরিয়ানা সিং দেখছেন, বাটগুলো দেখাই দেন না, কুঞ্চলা বাট, পৃথিবীর সেরা বাট।
দর্শক
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন কান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলাকে কুঞ্চি বাট বলে।
হ্যাঁ, এটাই বলে কুঞ্চিওয়ালা বাট, পৃথিবীর সেরা বাট। আর ভাইরা কিনে মা বোনদের কিন্তু দোয়াই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আর ফেসকি পাখির মতন মাজাটা কত উষার দর্শক ভাইরা দেখাই দেন, খুব চড়া মাজা যদি চড়া না হয় তার সেই গাভীর কিন্তু দুধ হবে না।
মাজাটা বেশ চওড়া রয়েছে। আর এটা সিরিয়ালের 4 নাম্বার গাভী ছিল।
হ্যাঁ দাদা ভাই, দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চামড়া কি
আরে চাম কি দেখেন, এই দেখেন।
অনেক লুজ।
হ্যাঁ, আপনি দেখছেন, এই দেখেন, ঠিক আছে।
তো এটার কেমন দাম পড়বে? হ্যাঁ,
এই গাভীটা মনে করেন যে দাদা ভাই, এই গাভীটার দামে পড়বে দাদা ভাই 1,20,000।
1,20,000।
হ্যাঁ দাদা ভাই, হালকা কিছুটা কথা বলে নিতে পারে, তাছাড়া বেশি জায়গা নাই।
আচ্ছা, এখানে তো কথা বলা যাবে নাকি? আচ্ছা, তো ওই যে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি সাদা এবং কালোর মধ্যে, এটা
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে দাদা, বেশি পাইছে।
ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি।
আর বাটগুলো দেখাই দেন দর্শক ভাইরা কত স্কোয়ার, আমার মা বোনেরাও দেখে নিতে পারবে।
আচ্ছা,
হাটে চরম নিরাপত্তা আছে, কোনো সমস্যা না, বুঝেছেন?
দর্শক ভাইরা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে গাভী আপনার দেখাই দেন, দুই বেলা দিয়ে এটিরও 10-12 দুধ আছে।
আচ্ছা, এটার দুধ কতটুকু আছে? 10 সের 12 সের দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন, এটি মেলা দুধ হবে ভবিষ্যতে।
দর্শক এই যে ওলানের জায়গা।
এখন তো বাচ্চা নাই, দুধ শুকিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা না থাকলে দুধটা শুকাই যায়।
বাচ্চা যখন মারা, হ্যাঁ কিছুদিন ওই মনে করেন বাচ্চা মরে গেছে, 15-20 দিন হয়েছে।
তো আপনি রানিং কতটুকু দুধ পাচ্ছেন?
আমি দুই বেলা 10 পাইছি জন্য দুই বেলা 10ই বলতেছি।
কেমন দাম চাচ্ছেন গরুটা?
এই গরুটার দামে রাখছে 1,25,000।
1,25,000।
হ্যাঁ, 1,25,000
আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, আসলে কিন্তু হাটে একটু পাক কাদা রয়েছে।
বৃষ্টি হয়েছে তো, এই দেখাই দেন।
জি জি জি। তো এই যে এটা তোলানের জায়গার কথা কি বলবো, একদম মাস্টারপিস।
এটা হচ্ছে ড্যানো গাবি বলে, বুঝেছেন?
মাজাটা এত ভারী কিভাবে, এত চড়া,
এটি হচ্ছে ড্যানো গাবি বলে, বুঝেছেন? এটিও ফ্রিজিয়ান।
তাও তো আমরা অনেক দূর থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, আপনি দর্শক ভাইরা ভালো করে উলান গুলা দেখাই দেবেন, বাট গুলা দেখাই দেবেন, দুধের ভ্যান গুলা দেখেন দর্শক ভাইরা দেখাই দেন, আর মা বোনদের দেখাই দেন।
দর্শক এই যে ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে দুধের মধ্যে আসবি, দুধ লালি গুলা দেখাই দেন, জাতকে দেখাই দেন।
চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ দাদা ভাই, জাত যদি আপনি ভালো হয় তাহলে কিন্তু আপনার গরু কিন্তু এটি দাঁতে আছে 6 দাঁত দাদা, দুই পারে খিল আছে।
কয় দাঁতের গাভী এটা? 6 দাঁত। তারপরে তো অনেক দূর থেকে দেখাচ্ছি গাভীটা।
হ্যাঁ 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 হ্যাঁ, গাবিটা দেখেন না কত স্কোয়ার, মাথার পর ভাত ডালি খাওয়া যাবে দুজন মানুষ, এত জাত, আর গলাটা এত সুচলি।
তো মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো?
এই গাবিটার দামে পড়বে দাদা ভাই আপনি 1,18,000 টাকা দাম পড়বে।
1,18,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
এখানে সামান্য কিছু কথা বলা যাবে। তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি, সাথে তো মনে হয় ফ্রিজিয়ানের।
এটি ব্ল্যাক কালারের জার্সি, হ্যাঁ ফিজিয়ানের মিক্সড আছে।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দাঁতে আছে দাদা ভাই, এটি 6 দাঁত।
উলানের জায়গাটাও তো চমৎকার দেখা যাচ্ছে।
তো এটা দেখছেন না আপনি জিনিস দর্শক ভাইরা দেখে কিনতে হবে দাদা, দর্শক ভাইরা দেখে না কিনে অন্ধবিশ্বাস করলে গেলে ও কিন্তু ফাঁসি যাবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, আমি সব সময় এজন্য বলি যে আপনারা দেখে কিনবেন, বুঝছেন?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
দেখাই দেন, এই দেখেন দেখছেন, নিতে পারবেন।
কতটুকু দুধ আছে গরুটার?
দুই বেলা দিয়ে 6-7,
দুই বেলা দিয়ে 6 থেকে 7 গ্যারান্টি থাকবে এটা।
হ্যাঁ একদম গ্যারান্টি।
কেমন দাম পড়বে গরুটার?
এই গরুটার দামে পড়বে দাদা ভাই 1,05,000।
1,05,000।
হ্যাঁ, হালকা কিছুটা দরদাম করে নিতে।
এখানে তো দরদাম করার জায়গা থাকবে। একদম শেষে যে গাভীটা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
এটি ব্ল্যাক কালারের জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা।
আচ্ছা, আর কয় দাঁত বয়স হবে গরুটার?
এই গাড়িটার দাঁতে আছে 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা দিয়ে এই গাভিটারও 7-8টা বাজছে।
আচ্ছা, তো দুধ কতটুকু পাচ্ছেন? 7 সের 8 সের
হ্যাঁ, এটা দুধের এই ইয়াগুলা দেখাই দেন। আর কিছুদিন, হ্যাঁ কিছুদিনের বীজ করা আছে, বাড়িওয়ালা বলেছিল ওটা গাব ধরবেন না, যদি গাবের চেকে বাদে তাহলে কি আপনারা ওটি গাব ধরবেন।
দুধের ভ্যান। জি। আচ্ছা
সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নেবেন, আমার কথা বিশ্বাস করুন না।
আচ্ছা
ওটি ডাক্তার যদি বলে যে 3 মাস 3 মাস, 4 মাস বলে 4 মাস।
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখবেন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাদা ভাই,
আমার দর্শক ভাই এখানেও কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আজকে তো দর্শকদের উদ্দেশ্যে কয়েকটা গাভী দেখাবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো আমার দর্শক ভাই তো এখন দূর দূরান্ত থেকে এখানে আসতে পারবে এই হাটে।
হ্যাঁ ইনশাল্লাহ, হাটে চরম নিরাপত্তা আছে, আল্লাহর রহমতে এসে দেখি শুনি যাচাই বাছাই করি গাভী নিতে পারবে। আর দর্শক ভাই একটা কথা বলবো, কাছে করে কেউ টাকা নিয়ে আসবেন না, টাকা পয়সা ব্যাংকে থাকবে, গরু পছন্দ করবেন, বায়না করি ব্যাংক থেকে টাকা তুলি গাড়ি লোড গাড়ি মানে ঠিক করবেন, গরু যখন গাড়ি তৈরি যাবে টাকা পয়সা দিয়ে গরু নিয়ে চলে যাবে।
কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, কেউ টাকা আনা লাগবে না সাথে করে।
আচ্ছা
কারণ
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসবে, একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে। আর আমার গরু বায়না করা লাগবে না, সরজমিনে আসবেন দেখে নেবেন।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বারটা 01617152168।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমার দর্শক ভাইরা এসে দেখে নেবে গাভী।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।